বত্রিশ হাজার প্রাইমারি শিক্ষক তালিকা বাতিল করেছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রাইমারি পরীক্ষার অস্বচ্ছতার কারণ দেখিয়ে বাতিল হয়েছিল এই প্রার্থী তালিকা। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সেই রায়কে খারিজ করে দিয়ে বত্রিশ হাজার শিক্ষক তালিকার বহাল রাখার নির্দেশ দিলেন। প্রাতিষ্ঠানিক দুর্নীতি খুঁজে না পাওয়ার কারণেই সিঙ্গেল বেঞ্চের রায়কে খারিজ করল ডিভিশন বেঞ্চ। বারাসাতের অরবিন্দ শিশু বিদ্যাপীঠের সতেরো জন শিক্ষকের মধ্যে আট জনের নিয়োগ দু হাজার সতেরো সালে। রায় ঘোষণার পরে খুশি ও আনন্দের মেজাজে মেতে উঠেছেন শিক্ষক শিক্ষিকারা।
বিশাল বড় একটা জয়। এই জয় আমাদের পুরো বত্রিশ হাজারের জয়। বত্রিশ হাজার বলবো কি, আমাদের পুরো শিক্ষক কুলের জয়।
মানে আশা হারাইনি, কনফিডেন্স প্রথম থেকেই ছিল, কাজও ছিল। মহামান্য আদালতের উপর, প্রতিটা রায়ের উপর, মানে আমাদের উপর যা অ্যালিগেশনস এসেছিলো সেই অ্যালিগেশনসগুলোকে আমরা তুড়ি মেরে আজকে আমরা এই সাকসেস পেয়েছি। এটাই আমাদের কাছে বিশাল পাওনা, মানে সত্যের জয় হবেই।
বলছে তো যাদের বলার তারা বলেছে, কিন্তু আমাদের নিজেদের উপর সেই বিশ্বাসটুকু বরাবরই ছিল যে আমরা নিজেরা কোনো দু নম্বরি করে বা দুর্নীতি করে চাকরি পাইনি, নিজের পরিশ্রমের মাধ্যমেই এই চাকরিটা আমরা পেয়েছি। তাই এটা কোনোভাবেই আমাদের থেকে কেউ আলাদা করতে পারবে না।
ভয় একটা দুশ্চিন্তা থাকেই, কিন্তু কিছু হবে না এটা আমি জানতাম। আমার দিক থেকে আমি নিশ্চিত ছিলাম যে এরকম কোনো খারাপ কিছু হয়তো সেরকম খারাপ কিছু আমাদের হতে পারে না। যাই হোক, একটা অনেক মানে ওঠা পড়া চড়াই উতরাই পেরিয়ে আমরা এই দিনটাতে আমরা পেয়ে মানে এসেছে, সাকসেস পেয়েছি।
একটু টেনশনের মধ্যেই ছিলাম, কিন্তু আজকে সেটা মনে হচ্ছে যে এতদিন পর মহামান্য মানে কোর্ট যে আদালতে যে রায়টা দিয়েছে তার থেকে প্রমাণিত হচ্ছে যে আমরা দুর্নীতিভাবে কখনোই চাকরিটা পাইনি। মানে আমরা আজকে যা মনে হচ্ছে যে আমরা সত্যি বত্রিশ হাজার একজন যোগ্য টিচার।